আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো অসাধারণ একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম, বাংলাদেশের বিখ্যাত একটা রেসিপি মাছের ভর্তা। শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি, এটাকে ভেজে নেবো। এখানে আমি যা যা ভর্তার জন্য লাগবে আমি সবগুলো ভালো করে কেটে রেখেছি। কেটে এখন আমি মাছগুলো টেলে এগুলো আস্তে আস্তে সবগুলো টেলে নিব। আমি মাছটা এখানে এই ফাঁকে বসিয়ে দিয়েছিলাম, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে কিন্তু এখন আমি সবগুলো আস্তে আস্তে এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি এই যে এখানে এখন আমি আদা রসুন, আদা কুচি কুচি করেছি, এখানে রসুন কুচি কুচি করেছি, এখানে পেঁয়াজ কুচি কুচি করে এটাকে টেলে নিব। বেশি কালার হবে না, এটা হালকা কালার হবে, পানিটা ঝরে মানে টেনে যাবে পানিটা, ওরকমভাবে করতে হবে, কারণ ভর্তাটা তাহলে একটু রেখে খাওয়া যায়। তো সব কিছু কমপ্লিট, এখন আমি মাছগুলো বেছে নিব। বাংলাদেশের বিখ্যাত হচ্ছে মাছের ভর্তা, এটা অনেকের প্রিয় কিন্তু এই ভর্তাটা জাস্ট অসাধারণ। আমার এটা আজকে যখন আমি করেছি জাস্ট অসাধারণ লেগেছে। আমি তো অনেকগুলো ভাত খেয়েছি ভর্তাটা দিয়ে, ভর্তা শেষে করে ফেলেছি আমি প্রায়। আমি একটু ঝাল ঝাল করবো, তাই আমি একটু মরিচগুলো বেশি নিয়েছিলাম। আমার ঝাল ঝাল ভর্তা খেতে অনেক ভালো লাগে, তাই আমি একটু ঝাল ঝাল করে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো মরিচ দিয়ে করতে পারো। আমি এখানে কাঁচামরিচ দিয়ে করছি, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, তাই আমি এখানে কাঁচামরিচ নিয়ে ফেলেছি। এটাকে ভালো করে আমি মাখায় নিব ডলে মলে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট করে দিবা, আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এখানে আমি সবগুলো ভালো করে মতে নিয়েছি। এখানে আমি যে ভালো করে মতে নিয়েছি, আমি এখানে কিছুটা তেল ঢেলে দিব। আমি সরষের তেল দিচ্ছি। এই যে তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে ভালোবাসো একটা লাইক কমেন্ট করে দিও। যারা আমার পাশে থাকবো আমিও তাদের পাশে আসি ইনশাল্লাহ। জাস্ট অসাধারণ হয়েছিল বাংলাদেশের বিখ্যাত ভর্তার রেসিপি, তোমাদের সাথে প্রেস করলাম।